আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতি স্পেশাল একটা সাজেশন ক্লাসে। সো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, যেটা থেকে আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে, যেটা থেকে প্রশ্ন আসছে হচ্ছে বিসিএস সহ আরো বড় বড় পরীক্ষাগুলোতে, ঠিক আছে? এবং আমরা এটা জাস্ট একটা টেকনিকে এক মিনিটের মধ্যে এমনভাবে শিখবো যে এই টপিক থেকে যে কোনো কোশ্চেন আসলে তোমাকে জীবনে আটকানো একদম অসম্ভব, কোনোদিন তোমাকে আটকাইতে পারবে না, এটুকু তোমাকে সিওরিটি দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে ফাইন, আমরা একটু দেখে ফেলি কোশ্চেনটা আসলে কিরকম। যেমন মনে করো বিএসসি নার্সিং এ পরীক্ষা আসছে, বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা কোশ্চেনটা আসছে যে প্রাথমিক বর্ণ নয় কোনটি? অপশন ছিল চারটা, সবুজ, লাল, বেগুনি, আসমানি, এই চারটা ছিল অপশন। তারপরে হচ্ছে গিয়ে তোমার আরেকটা কোশ্চেন, তিনটি মৌলিক রং কি কি? এটা 28তম বিসিএস এ আসছে, আসছে দশম বিসিএস এ আসছে, রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সহ আর বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে। তো এই যে কোশ্চেনগুলো, এরকম কোশ্চেন যদি আসে যে মৌলিক রং কি কি, কিংবা হচ্ছে গিয়ে তোমার প্রাথমিক বর্ণ নয় বা প্রাথমিক বর্ণ কোনটা, প্রাথমিক বর্ণ বা মৌলিক রং রিলেটেড একটা শর্টকাট টেকনিক আমরা শিখবো, সেটা দিয়ে যে কোনো প্রশ্ন আসলে আমরা পারবো। ওকে, সো আমরা একটু শর্টকাট টেকনিকটা শিখে ফেলি। প্রাথমিক বর্ণ বা মৌলিক রং হচ্ছে মোট তিনটি। প্রাথমিক বর্ণ বা মৌলিক রং হচ্ছে তিনটি। তিনটি কি কি ভাইয়া? শর্টকাট টেকনিকটা দিচ্ছি। মৌলিক রং মোট হচ্ছে কয়টা? মোট হচ্ছে তিনটা। সেইগুলো জানার বা শেখার একদম শর্টকাট টেকনিকটা হচ্ছে আসল। আমরা কি শিখবো? আসল। শেষ, আমাদের কাজ শেষ। আ দিয়ে হচ্ছে গিয়ে তোমার আসমানি, আ দিয়ে আসমানি, আ দিয়ে হচ্ছে আসমানি, দন্ত স দিয়ে হচ্ছে গিয়ে সবুজ, আর ল দিয়ে হচ্ছে লাল। আসমানি, সবুজ, লাল। শেষ। জাস্ট একটা মাত্র টেকনিক দিয়ে আমরা কিন্তু আসলে পুরো জিনিসটাই পারতেছি, তাই না? এখন তোমাদের কাজ হচ্ছে এটা সমাধান করা। এখানে প্রথমে বলছে যে প্রাথমিক বর্ণ নয় কোনটি, এখানকার মধ্যে কোনটা প্রাথমিক বর্ণ নয় তুমি সেটা বলো। কোনটা ভাইয়া প্রাথমিক বর্ণ নয়? সবুজ, লাল, বেগুনি, আসমানি, কোনটি প্রাথমিক বর্ণ নয়? আনসার তুমি কমেন্টে জানাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যদি কারো ভুল হয় সেটা আমি বলে দিব। এখানকার মধ্যে সঠিক উত্তর কোনটা? দেখো, এটা হচ্ছে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেনটা আসছে, আর এটা হচ্ছে কতগুলো বিসিএস এ আসছে, ইউনিভার্সিটি অ্যাডমিশনে আসছে। এইটা আনসার, এই দুইটা আনসার তোমরা হচ্ছে একটু কমেন্টে জানাও। এবং এরকম আরো বিভিন্ন সাজেশনমূলক ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page like plus follow এবং সাবস্ক্রাইব করে দাও। আর এইরকমভাবে তুমি নার্সিং ভর্তি প্রস্তুতি যদি তুমি নিয়ে থাকো, তাহলে তোমার পড়াশোনা ডেফিনেটলি এইরকমভাবে করতে হবে, এরকম সাজেশন ওয়াইজ করতে হবে, এরকম এমনভাবে পড়তে হবে যাতে করে হচ্ছে গিয়ে তোমার গুরুত্বপূর্ণ জিনিসগুলো বারবার পড়তে হবে এবং যে জিনিসগুলো বারবার আসছে ওই জিনিসগুলোকে টেকনিকের মাধ্যমে পড়তে হবে। এবং এমনভাবে যদি পড়তে চাও তাহলে ভর্তি হয়ে যেতে পারো আমাদের Neutron Bd স্পেশাল সাজেশন পেয়েছে। নাম্বার হচ্ছে তুমি স্ক্রিনে পেয়ে যাবা, আমি আবার একটু বলতেছি 01790363749, এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।